আমি চলে আসছি রাত ১টা বাজে সেহরির জন্য রান্না করার জন্য। আজকে রান্না করব মজার একটা মাছ ঝুল ঝুল করে, সাথে থাকছে আমার প্রিয় একটা খাবার, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি রাত ১টার দিকে রান্না করার জন্য, সেহরির জন্য। আজকে এখানে বাজার বার ছিল, যেহেতু ইফতারের ঝামেলার জন্য আমি রান্না করতে পারি নাই, তো সব কিছু রেডি করে আস্তে আস্তে করে আমি ১টা বাজে আসছি রান্না করার জন্য। জানেন তো, একা হাতে সব কাজ আমাকে একাই সামলাতে হয়, আর সেই জন্য মানে লেট করে রান্না করা এই আর কি। তো ইফতারের জন্য সব কিছু রেডি করতে করতে আমি আর মাছের বাজারটা ধরতেও পারি নাই। ইফতার করে নামাজ কালাম পড়ে টুকিটাকি সব কাজ সেরে তারপর চলে আসছি ১টা বাজে রান্না করার জন্য। ১টা বাজে আসি আমি এখানে মাছ কেটে নিছি, বাটান মাছ, আবার চিংড়ি মাছ কেটে নিছি। তারপর এই জিনিসগুলো ছুলে নিছি। এগুলো হচ্ছে লতি। এই লতিটা খেতে আমার কী যে মজা লাগে। আমার মেয়েও বলছিল লতি খাবে, তো সেজন্য আজকে চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করব। তো আমার রান্নাটা বসাই দিছি। এখানে মাছের মরিচটা কষানো হয়ে গেছে, বাটার মাছগুলো দিয়ে দিলাম। পাঁচজনের জন্য পাঁচটা বাটার মাছ রান্না করতেছি, কম কম ঝোল দিয়ে। সাথে থাকছে টমাটো। টমাটোগুলো বেশি সিদ্ধ করবো না। হাজব্যান্ড বলে দিচ্ছিল টমাটোগুলো যেন বেশি সিদ্ধ না থাকে, একটু গোটা গোটা থাকে, কারণ ও যেন খেতে পারে। রান্নাটা তো আমি করি, কিন্তু মজা করে খায় তো ওরা, ওরা যেমন বলে তেমন তো রান্না করতে হবে। যাই হোক, আমার কিন্তু বাটার মাছটা রান্না করা হয়ে গেছে। কি যে মজা বাটার মাছ, যারা খাইছেন তারা বুঝবেন। টমাটো দিয়ে এরকম কম কম ঝোল দিয়ে বাটার মাছ রান্না করলে দুই প্লেট ভাত আপনারা নিমেষে খেতে পারবেন। যাই হোক, তারপরে চলে আসছি আমি লতি রান্না করার জন্য। এখানে বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো নিয়ে নিছি, তেলে একটু করে লবণ দিয়ে ভেজে ভাজি করে তারপর আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এখানে হলুদ দিয়ে দিলাম 1 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে আর একটু আমি মিশিয়ে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। আপনাদের ভাইয়াকে বলছিলাম আমি গিট্টুওয়ালা লতিগুলো নিয়ে আসতে, যে ছোটো ছোটো কতগুলো গিট্টু লতি আছে এগুলো, কিন্তু ও এগুলো নিয়ে আসে না, ও নিয়ে আসছে এগুলো। আর এই লতিগুলো চুলতে যেমন আরাম, কিন্তু খেতেও তেমন আরাম, একদমই গলা চুলকাবে না, এতটা মজা। যাই হোক, আমি চিংড়ি মাছগুলো কষাতে দিয়ে এখন চলে গেছি মজাদার একটা খাবার নিয়ে আসার জন্য। এগুলো আমার হাজব্যান্ড কিছুক্ষণ আগে নিয়ে আসছে। এই খাবারটা আমার বরাবরের মতো ফেভারিট। রমজান মাস বলেন, অরমজান মাস বলেন, দুইটাতে আমার এই খাবারটা ভালো লাগে। এটা হচ্ছে জিলাপি। জিলাপি খেতে আমার খুব ভালো লাগে, আর আমি মিষ্টি সবচাইতে বেশি পছন্দ করি। তো ও যখন আনছে আমার এদিকে লোভ লাগছে, সেজন্য আমি রান্নার মাঝে খেতে চলে আসছি। আর কোনটা মচমচে এটা দেখতেছি খুঁজে। জিলাপিগুলো এত যে মজা, বিশ্বাস করেন আমার খুব ফেভারিট। কার কার জিলাপি ফেভারিট অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এদিকে আমার এখানে চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, আমি লতিগুলো দিয়ে দিব। এই লতিগুলো তো আপনারা রান্না করলে কোনো টকও দিতে হবে না, কোনো কিছুই দিতে হবে না, একদম নিমেষে রান্না করে এমনিতে ভাজি করে খেতে পারবেন। কারণ এগুলো হচ্ছে গলা একদমই চুলকায় না, আর এমনিতে দেশি লতিগুলো কিন্তু গলা চুলকায়।
অর্ধেকটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি টমেটোগুলো দিছি। লতি জিনিসটা কীরকম আমি আপনাদের বলি, এটা সিদ্ধ হওয়ার আগে কোনো টক জাতীয় কিছু ব্যবহার করা যাবে না, দেওয়া যাবে না। মানে যদি দেন লতিগুলো সিদ্ধ হবে না। অর্ধেকটা প্রায় সিদ্ধ হয়ে গেলে 80%, তারপরে টমেটো বলেন, অন্যান্য টক বলেন, যেটাই পারেন এটাই দিতে পারবেন। তো যাই হোক, আমার লতিটা প্রায় হয়ে আসছে। আমি একটু একটু ঝোল রাখছি, যে কারণ এগুলো হচ্ছে যে গলা চুলকে নেয়, সেই জন্য। তো ধনে পাতাটা দেওয়ার পরে কতটা লোভনীয় লাগতেছে দেখেন, বিশ্বাস করেন কী যে মজা করে সেহেরি খাইছি এই লতি দিয়ে। মাঝে মধ্যে রমজান মাসে এরকম মানে আনকমন জিনিস খেতে ইচ্ছে করে। আর রমজান মাসে আপনারা দেখতেছেন যারা